আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ বিষয়াবলি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। কত সালে যুক্তফ্রন্ট গঠন করা হয়? ১৯৫৩ সালের ৪ই ডিসেম্বর। যুক্তফ্রন্টে রাজনৈতিক দলের সংখ্যা ছিল কয়টি? উত্তর ৫টি। ১৯৫৪ সালের সাধারণ নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহারে কয়টি দফা ছিল? ২১টি দফা ছিল। যুক্তফ্রন্টের ২১ দফা খসড়া প্রণয়ন করেন কে? আবুল মনসুর আহমদ। ১৯৫৪ সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কয়টি আসন লাভ করে? ২২৩টি আসন লাভ করে। ১৯৫৪ সালের নির্বাচনে কোন দল জয়লাভ করে? আওয়ামী লীগ। পূর্ব বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এ.কে ফজলুল হক। বঙ্গবন্ধু কত বছর বয়সে যুক্তফ্রন্ট সরকারের মন্ত্রিসভার সদস্য হন? ৩৪ বছর বয়সে। ঐতিহাসিক ২১ দফার প্রথম দফা কি ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। যুক্তফ্রন্ট সরকারের প্রতীক কি ছিল? নৌকা। কাগমারি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সন্তোষে। পাকিস্তানের মৌলিক গণতন্ত্র আদেশ জারি হয় কত সালে? ১৯৫৯ সালে। তৎকালীন পাকিস্তানের শিক্ষা আন্দোলন হয় কত সালে? ১৯৬২ সালে। ৬ দফা প্রথম কোথায় উত্থাপন করা হয়? পাকিস্তানের লাহোরে। বঙ্গবন্ধুর ৬ দফা ঘোষিত হয় কবে? ৫ ফেব্রুয়ারি ১৯৬৬ সালে। মুক্তির সনদ ৬ দফা আনুষ্ঠানিকভাবে কত তারিখ ঘোষিত হয়? ২৩ মার্চ ১৯৬৬ সালে। ৬ দফা মূলত কী ধরনের কর্মসূচি? অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তির। ৬ দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? ৩টি দফা। ৬ দফার প্রথম শহীদ কে? মনু মিয়া। ৬ দফা দিবস কবে? ৭ই জুন। আগরতলা মামলার মোট আসামি সংখ্যা কতজন? ৩৫ জন। আগরতলা ষড়যন্ত্র মামলার দাপ্তরিক নাম কি ছিল? রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য। আগরতলা মামলার বিচার শুরু হয় কবে থেকে? ১৯৬৯ সাল থেকে। ১১ দফা কর্মসূচি ঘোষণা করে কে? সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ।
শহীদ আসাদ দিবস কবে? ২০ জানুয়ারি। বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবীকে? ডক্টর শামসুজ্জোহা। আগরতলা মামলা কেন প্রত্যাহার করা হয়েছিল? প্রচণ্ড গণ আন্দোলনের জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কত সালে? ২৩ ফেব্রুয়ারি ১৯৬৯ সালে। শেখ মুজিবুর বঙ্গবন্ধু উপাধি পান কোন সভায়? ছাত্রসভায়। গণঅভ্যুত্থান দিবস কবে পালিত হয়? ২৪ জানুয়ারি। বঙ্গবন্ধু পূর্ব বাংলাকে বাংলাদেশ নামকরণ করেন কবে? ৫ ডিসেম্বর ১৯৬৯ সালে। ১৯৭০ সালের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? বিচারপতি আব্দুস সাত্তার। পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে আসন সংখ্যা ছিল কত? ১৬৯টি। জাতীয় পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ কয়টি আসন পায়? ১৬৭টি। ১৯৭০ সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ কয়টি আসন পায়? ২৯৮টি।